আরে ভাই কিতা ভাই বাবু মশাই, যা দেখলে তা দেখে কি মনে হলো কার পাল্লায় আমি পড়েছিলাম আজকের দিনে? যেটা ভাবছো সেটাই, আমি পড়ে গিয়েছিলাম হ্যাকারের পাল্লায় এবং তার সাথে 1 ভার্সেস 1 করার সুযোগও আমার এই ম্যাচের মধ্যে ছিল। কি হয়েছে শেষে সেটা তো অবশ্যই দেখতে পারবে, আর কিভাবে ওই হ্যাকারের কাছে পৌঁছালাম সেটা টুকটাক কাটসাট করে অ্যাড করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। ভিডিওটা এখন এনজয় করো এবং কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে আমাকে জানিও, আর চ্যানেলে নতুন বা পেজে নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। একটার নাম হচ্ছে পুচকে শিশু, একা একা ওকে ফলো করা দরকার স্টার্টিংয়ে।
Got a gun!
যেমন তো তুমি গানটা পেলে আমাকে রেহাই দিতে না, একটা স্নাইপারের দরকার ছিল, বাট এটা খুঁজে বের করা যাচ্ছে না রে, ওটা আর পাচ্ছি না আমি এই ম্যাচে। না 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 না, ফায়ার করো না, ফায়ার করো না, ফায়ার করো না, ফায়ার করো না।
Team Wipeout. Team Wipeout.
আচ্ছা ভাই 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 তুমি সেরা ভাই, লেজেন্ড ইসরায়েল ভাই। আরে আরে
I need blue wall.
No idea বাড়ি ভাই, কিতা ভাই এটা কি ভাই সিরিয়াসলি সিরিয়াসলি এটা কেরা ভাই, কে মারতাছে ভাই এরকম? ভাইজান ভাইজান ভাইজান,
Thanks. Quadra kill.
ভাই এটা কেনা ভাই?
Team Wipeout.
এটা কি হ্যাকার ভাই? এটা কি ভাই? What the মানে কি বে? প্রত্যেকটা শুট হেডশট, প্রত্যেকটা শুট হেডশট ভাই। এটা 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 রিপোর্ট মারা তো দরকার ছিল মাস্ট ভাই।